প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সেনাবাহিনীর মিটিং নিয়ে। বাংলাদেশের সেনাবাহিনী বেশ অনেকগুলো ব্যাপারে খুব কঠোর অবস্থান নিয়েছে এবং তারা দেশবাসীকে জানিয়ে দিয়েছে তাদের সিদ্ধান্তগুলির কথা। তো চলুন দেখা যাক কি কি বিষয়ে তারা কথা বলেছে। তো সেনাবাহিনীর মিটিংয়ের আগে এই যে দরবার হলো, দরবারের আগে আরেকটা মিটিং হয়েছিল অধ্যাপক ইউনূসের সাথে এর আগের দিন। সাথে ছিলেন তিন বাহিনীর প্রধান এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তো সেখানেই আমরা আসলে টের পেয়েছি যে ইউনূস সরকারের সাথে সেনাবাহিনীর একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। বিশেষ করে যে প্রথম মিটিংটা হয়েছিল সেখানে খলিলুর রহমান ছিলেন অভিযুক্ত, এমনকি ইউনূস সাহেবকেও সেনাবাহিনীর লোকজন অভিযুক্ত করেছে। যে অর্থে আমরা বলতে পারি যে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার ব্যাপারে সেনাবাহিনীর অপারগতার পিছনে দেখা গেল যে ইউনূসের বাহিনী এনসিপির অসহযোগিতা এবং সেনাবাহিনীকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করার চেষ্টা, বিতর্কিত করার চেষ্টা তাদের মধ্যে দেখা যাচ্ছে এবং সরকারের বিভিন্ন ফ্যাকশনের কারণেই আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা যাচ্ছে না বলে সেনাবাহিনী এক ধরনের ইঙ্গিত দেয়। তৌহিদ হোসেনও সেখানে ছিলেন, তার ব্যাপারেও তিনিও আসলে অভিযোগের আঙ্গুলটা তুলে ধরেন খলিলুর রহমানের দিকে। কারণ রাখাইনে যে মানবিক করিডোর হচ্ছে সেটা একটা পররাষ্ট্র নীতির ব্যাপার। তো পররাষ্ট্র নীতিতে দেখা গেল যে তৌহিদ সাহেবও সেখানে অন্ধকারে আছেন বা ছিলেন। একইভাবে সেনাবাহিনীর প্রধানকেও সবকিছু জানানো হয়নি। সো আসলে কি ঘটতেছে, এবং এই খলিলুর রহমান যিনি একজন বিদেশি নাগরিক বা যার ডুয়াল সিটিজেনশিপ আছে, তার কাছে সেনাবাহিনীকে রিপোর্ট করতে হচ্ছে, যেহেতু তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। তো এই ব্যাপারটা নিয়ে সরকারের সাথে সেনাবাহিনীর এক ধরনের আলোচনা হয় এবং সেনাবাহিনী তখনই এক ধরনের ইঙ্গিত দেয় যে সামনের দিকে যারা মব করবে, মবক্রেসি চালাবে, তাদেরকে আসলে আর ছাড় দেওয়া হবে না। এ নিয়ে আমি আমার আগের ভিডিওটাতে বলেছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে এনসিপি এবং মব ভায়োলেন্স নিয়ে বললাম, সেটা নিয়ে সেনাবাহিনীর প্রধান তাদের মতামত ব্যক্ত করেছেন যে এখন থেকে হয়তো আর এগুলিকে এত ছাড় দেওয়া হবে না। এছাড়া তিনি বন্দর নিয়ে বলেছেন যে ইউনূস সরকার বিদেশিদের হাতে বন্দর তুলে দিচ্ছেন, এটা সেনাবাহিনী মেনে নিচ্ছে না, কারণ অন্তর্বর্তী সরকারের এতে কোনো ম্যান্ডেট নেই এবং দেশের জন্য গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটা এন্টারপ্রাইজ, সেটার সিদ্ধান্ত কেন ইউনূস সরকার নিচ্ছে, এই সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার কি তার আছে? এই ধরনের অনেক কোশ্চেন উঠেছে।
আরেকটা হলো যে করিডোরের ব্যাপার, যেটা খলিল সাহেবের সাথে ইনভলভ, যে যে কোনো ধরনের মানবিক করিডোর বা যে কোনো করিডোরের বিরুদ্ধে সেনাবাহিনী অবস্থান নিয়েছে। তো সেনাবাহিনীর আগের অবস্থান ছিল হয়তো যে করিডোর বা যে কোনো চ্যানেল সেটা যদি বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে হয় তাহলে তারা রাজি আছে, সেটা নিয়ে হয়তো দর কষাকষি চলতেছিল। কিন্তু এখন সেনা প্রধান দেখা গেল আরেক ধাপ পিছিয়ে গেছেন, তিনি করিডোরেরই বিরোধিতা করা শুরু করে দেন। তো এই ক্ষেত্রে উল্লেখযোগ্য যে বিএনপিও মানবিক করিডোর দেওয়ার বিরোধিতা করেছে এবং ওয়াকারুজ্জামান বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন এবং রিসেন্টলি তিনি রাশিয়াতেও ভ্রমণ করেছেন। তো করিডোর দেওয়ার ব্যাপারে তিনি বলেছেন যে বার্মা, চীন, ভারত এরা কেউই হয়তো বাংলাদেশের এই করিডোর দেওয়াটাকে ভালো চোখে দেখবে না এবং এটা জিওপলিটিক্যালি আমাদের জন্য অনেক ডেঞ্জারাস একটা ব্যাপার। সো ইউনূস সরকার কিভাবে এই ব্যাপারে সিদ্ধান্ত নেয়? সো দেখা গেল যে শুধু পররাষ্ট্র উপদেষ্টা নয়, এমনকি সেনাবাহিনীও করিডোরের ব্যাপারে অনেক ক্ষেত্রে অনেক ইনফরমেশন ওয়াকিবহাল নয়। তারপর সংস্কারের ব্যাপারেও সেনাবাহিনী তাদের মতামত জানিয়েছে যে সরকার সংস্কারের ব্যাপারটা সেনাবাহিনীকে পুরোপুরি অন্ধকারে রেখেছে। সেনাবাহিনী সরকারের যে হার্ড পাওয়ার বা সেনাবাহিনীর উপর ভিত্তি করেই কিন্তু ইউনূস সরকার টিকে আছে, কিন্তু কাজের বেলা দেখা যাচ্ছে যে সরকার এত সব সংস্কার প্রচেষ্টা করতেছে, সেখানে সেনাবাহিনীকে কিছুই জানাচ্ছে না। এরপরে সেনাবাহিনী আরো দুইটা বিষয়ে কথা বলেন, সেটা হলো যে মুক্তিযুদ্ধকে এক ধরনের যে টোটালি বিলীন করে দেওয়ার একটা চেষ্টা, অথবা মুক্তিযুদ্ধের যেসব স্মৃতি আছে সেগুলিকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, রিসেট বাটনে যে চাপ দিয়েছেন আমাদের অধ্যাপক ইউনূস সাহেব, সেটার ব্যাপারেও সেনাবাহিনী বলছে যা হয়েছে আর কিছু করা যাবে না, মুক্তিযুদ্ধ নিয়েও আর কোন রকম বিতর্ক সৃষ্টি করা যাবে না। এবং সবশেষে সংবিধান যে বাতিল করা হচ্ছে বা সংবিধান বাতিলের যে চেষ্টা, সেটার ব্যাপারেও সেনাবাহিনী মনে করে যে ইউনূস সরকারের অনির্বাচিত অন্তর্বর্তী বিদেশিদের দ্বারা গঠিত সরকারের এই সংবিধান বাতিল করার কোনো অধিকার নেই। এবং আমরা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তী সরকারে একজন বিদেশি নাগরিককে সংবিধান লেখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তো যেরকম ভাবে আমরা খলিলুর রহমানকে দেখছি যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে একজন ডিউবিয়াস ক্যারেক্টারকে এনে এখানে বসানো হয়েছে, যিনি প্রথমে দেখা গেল যে করিডোর নিয়ে অনেক ফিশি ব্যাপার স্যাপার করেছেন, এমনকি হুঙ্কার ছেড়েছেন যে কে কি বলল তাতে তার কিছু যায় আসে না, তিনি আরাকানে রোহিঙ্গা স্টেট স্থাপন করে ছাড়বেন, এরকম একটা যুদ্ধংদেহী ভাব ছিল। সেখান থেকে তিনি একেবারে এখন you turn নিয়ে পুরোপুরি করিডোর কি জিনিস সেটাই বুঝতেছেন না, যেন এই যে ভাজা মাছটি উল্টে খেতে জানেন না, এরকম একটা ভাব ধরতেছেন। এবং বাঙালিদেরকে মানে হাইকোর্ট দেখিয়ে এখন নিজেকে নিজে পাগল সাজতেছেন। সো বাংলাদেশের মানুষ সব বুঝে ফেলেছে, ইউনূস, এনসিপি এবং এই যে ইউনূসের যেসব উপদেষ্টা পরিষদ, এদের জন্য সামনে খারাপ সময় আসতেছে। তো আরেকটা জিনিস হলো যে ইউনূস সাহেব নিজেকে অনেক বড় খেলোয়াড় বলেন, তিনি বিশাল বড় খেলোয়াড়, অনেক বড় মাঠের খেলোয়াড় নিজেকে ভাবেন। তো এখন দেখতে হবে যে আসলে ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামানের এই সিদ্ধান্তগুলি জানার পরে তার পক্ষ থেকে কি চাল আসে, আমরা কি ধরনের অবস্থান দেখতে পাই। কিন্তু আমার মনে হয় যে ডক্টর ইউনূসের বা প্রশাসনের এবং দেশের মানুষ এখন ক্লিয়ার যে এই বছরের শেষে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হতে হবে এবং জানুয়ারির 1 তারিখ থেকে আমরা একটা নতুন সরকার দেখতে পাবো, যেই সরকারকে হয়তো সেনাবাহিনী আরো কিছুদিন সহায়তা করবে মাঠে ঘাটে, তারপরে তারা উইথড্র করবে। তো এরকম একটা পরিস্থিতিতে আমার মনে হয় যে ইউনূস এবং গং যারা, তাদের নেগোসিয়েশনে তেমন কিছু নেই, কারণ তারা 9.5 মাস ধরে কোনো লোমও ছিঁড়তে পারেনি। তো আরো 9 মাস পার হয়ে গেলে তারা আসলে কিছুই করতে পারবে না। এবং ইতোমধ্যে আমরা দেখা গেল যে বন্দর, মানবিক করিডর, তারপরে মাতারবাড়ি ডিপ পোর্ট, এই যে একটা যে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে চট্টগ্রাম অঞ্চলে আমরা যেসব অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি এবং যেসব কথাবার্তা শোনা যাচ্ছে দেশে বিদেশে নানা মহলে, এবং আমরা যেসব মুভমেন্ট দেখতে পাচ্ছি বাংলাদেশে, তো সব মিলিয়ে দেখা গেল যে ইউনূসের যেসব মুখোশ সব খসে গেছে। বাংলাদেশের মানুষের সামনে তিনি আসলেই এখন ন্যাংটো হয়ে ঘোরাঘুরি করতেছেন। কোনো এনসিপি, কোনো মবক্রেসি আর তাকে রক্ষা করতে পারবে না। তার জন্য সবচেয়ে ভালো হবে তিনি যদি একটা তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে দ্রুত তিনি যেখানে ছিলেন সেখানে ফিরে যেতে পারেন। কারণ হলো যে বাংলাদেশে ওনার যা করার ছিল সেটা করা হয়ে গিয়েছে। বাংলাদেশ তাকে চিরদিন মনে রাখবে তার সার্ভিসের জন্য। ওনার 3-0 নিয়ে তিনি যেন দ্রুত ফ্রান্সে চলে যান, সেটাই ওনার জন্য মঙ্গল, দেশের জন্য মঙ্গল। তো আমি মনে করি যে সেনাবাহিনীর এই যে স্ট্রেট কাট কথাগুলি, এগুলি খুবই দরকার ছিল এবং বাংলাদেশের খুবই, আমি মনে করি যে সৌভাগ্য যে বাংলাদেশে এরকম একটা দেশপ্রেমিক সেনাবাহিনী আছে যারা দেশের সার্বভৌমত্ব নিরাপত্তার প্রশ্নে কোনো ধরনের আপোষ করতে চায় না, আপোষ করতে রাজি নয়। এখন তারা ইউনূস সরকারকে তাদের আলটিমেটাম জানিয়ে দিয়েছে। ইউনূস সরকার কি করে তার উপরে ডিপেন্ড করবে এবং দেশের মানুষের কাছে তারা ক্লিয়ারলি বলে দিয়েছে তাদের এক্সপেকটেশন কি। এখন এক্সপেকটেশন যদি মিট না হয় এবং সামনের দিকে কি হতে যাচ্ছে সবই ভোলাটাইল। তো আমরা দেখতে পাবো যে ইউনূস সরকার কি রেসপন্স করে এবং এনসিপি যে একটা অর্গানাইজেশন যারা এতদিন মবক্রেসি চালিয়ে যাচ্ছিল তাদেরই বা কি ধরনের রেসপন্স, সবকিছুর উপর ডিপেন্ড করবে আমরা। এবং তবে অতি সত্বর আমার মনে হয় যে দেশে নির্বাচনের একটা তোড়জোড় শুরু হয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে আমরা আশা করি যে একটা স্বতঃস্ফূর্ত আনন্দ উচ্ছল নির্বাচনের পরিবেশ দেখতে পাবো। Thank you.